ওরা মারবো না, তোরা ঠিক সাইড দেবো।
ওই পাশ থেকে লাইট মারিস।
এই লাইট মারিস,
লাইট চুবাস না।
তো দেখ ক্যামেরাটা তো আমার কাছে।
ভিডিও করতে বাবা তালা আছে। ও দেখাইতে হবে না, হ্যাঁ ও ব্যবসা করে।
তো নমস্কার বন্ধু, তো আমি এখন চলে এসেছি একটা রেস্কিউ কার্যে। তো এখন রাত অনেকটাই হয়ে গেছে, যদিও যে দাদা ফোন করেছিল একটু পরে আমি সেই দাদার সাথে সাক্ষাৎ করে নেবো এবং এটা কোন জায়গায় আমার এরিয়াটা মানে সম্পর্কে আমি জেনে নেব। তার আগে আমি এই উদ্ধার কার্যটা আগে শেষ করি, তারপরে আমি কথা বলছি।
গোবিন্দ শালা মোবাইল খারাপ দেখছো।
এই চলে আসলো বাইরে।
আর যাবে না, যাবে না।
এই বাইরে ফুটো আছে, তুমি ওদিক দিয়ে ওদিক থেকে করো।
ঠিক আছে, আর কোনো চাপ নেই।
ওর মাথাতে বাইরিছে, ওর মাথাতে বাইরিছে।
বাপ রে বাপ, এই যে দেখ।
লাইটের এই পাশটা আগে আমাকে ফলো করবে।
এই ওই ওর লাইট করিস।
শোনো তোরা বারা
ওর ফলো করিস কিন্তু, লাইট ধরিস।
ওই বাইরে গেল।
আরে না, লেজ ধরা হয়েছে।
ও ধরে লাইছে, এগুলো আছে।
ভিতরে ধরতেছি দরকার পড়ে, তুমি বাইরে ধরো।
কি কম
ওই যে ঘুষ আইতেছে।
হ্যাঁ মনে হয় দোকানে মানে এতে
কোনা তুলে রাখি।
তুলছিল।
কি ছাড়ছে না নাকি?
লাইট দে শুধু। আচ্ছা ঠিক আছে,
সাইডে দিছে।
এই চলে এলো।
এই যে পাতলা পাতলা।
ধরছে ধরছে।
ছবি করি আমরা।
এই লাইটটা ভালো করে তো।
এক সেকেন্ড, এক সেকেন্ড। সাবধান বন্ধু।
মানে কইলদের জোর করতে পারে।
একটা জিনিস দেখা যাচ্ছে, এটার দেখো পেছনে খোলসটা মানে দাগটা বোঝা যাচ্ছে না।
আরে কয়দিনে পাল্টাইছে
বোঝা যাচ্ছে না, তাই না? না, খড়মের যে দাগটা সেটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কয়দিন আগে পাল্টাইছে।
খড়িস তো এটা কনফার্মই, কিন্তু
খড়িস খড়িস কালো নাহলে কালোই ফসাইবই না। হ্যাঁ
দাদা শক্ত করে ধরেন
অবস্থা।
কি পারবা?
ব্যাগে ভরে নেব।
ব্যাগে ভরো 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 ভরো। এই তোরা ছবি খাইস বাল।
সাইডটা বোঝা যাচ্ছে।
এই ওরা কামড়ায় তখন কি করে
এই সুজিত, ওই ঘরের নিচে কিন্তু আজকেও দেখছি এরকম।
এটা আগে আমি হ্যান্ডেলিংটা করে নিই, কারণ আমাদের এটা হাতে নিয়ে কথা বলার কোনো নিয়ম নেই।
না না ঠিকই আছে, সাবধানে মান নাই।
তোমাদের যত কোশ্চেন যত কিছু সবকিছু বলবো, সবকিছু ইয়ে করবো।
বুঝতে সুজিত? একই সেম আজকে ছবি তুলে রাখছি, একই।
তাই
এমন না, আমাকে দোকানে এটা আরো মোটা।
এইটা না আরাটা, এইটা আজকেরটা।
হ্যাঁ
আজকে আরাটা ছবি তুলে রাখছি,
ওটা ওটা ধরো ভালো হবে।
আজকে আরাটা ছবি তুলে রাখছি আমি।
ওরে বাবা, ভাই ঢুকতে না সহজে।
তাহলে কত কেজি পাশে করবো নাকি?
না না, এইগুলো তো বড়
2 কেজি 2.5 কেজি।
যা ভিতরে যা।
বদমাইশি করতেছে তোরে।
লেজ উপরে থাকলে ওরা সবল মারে না মনে হয়।
ধরে কাটার দেয়
আর ধরার ইয়ে আছে না,
ছোবল মারে না তা না, মারতে পারে না, এটাই।
তাহলে একটু এটা ধরে
কায়দা আছে।
ধরার ইয়ে আছে না,
সাউন্ড
এই কেমনি বাইরে এসে ধরে নিল,
কি বাবা,
যাও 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 শোনা, যাও
পাড়া দিছিল না?
না না হাত দিই।
তাই
যাও যাও।
অবস্থা।
তাই করি। এই দাদা ছিল সেদিন খেপা করি না বাবু কাকা, বাবা কেমন কায়দা।
ওই যে মাথা বাইর করে হইন্দে টেম্পার দাও খালি।
তাই করি।
শব্দ শুনছিলে?
ও এটা নিয়ে এখন রাইতে কি করবো? কোথায় ছাড়বো?
সকালে সকালে চাই।
সকালে ছেড়ে দেবো?
টান করে মাথা হইতে,
তোমাকে ছেড়ে দাও নাকি?
কোথায় ছাড়বো ভাই?
মাথা আবার টান করে।
এইটা এখন বলা চলে যদি যাওয়ার পথে যদি এই পাশ দিয়ে ঢুকি, এই পাশ দিয়ে গেলে ফরেস্টের ওইখান দিয়ে যাবো, ওইখান দিয়ে গিয়ে আমি ছেড়ে দিতে পারবো। আর যেহেতু আমাদের রাতে ছাড়া সেরকম আমাদের ইয়ে নেই, মানে আমাদের নিয়মে নেই বলা চলে।
আবার যদি কালকে চলে আসে এই জায়গা তাহলে কি বিপদ।
তবে কিছু করার নেই, আমাদের যত তাড়াতাড়ি একে রিলিজ করতে পারবো তত তাড়াতাড়ি আমাদের ভালো। আর যেটা বলছিলে যে এই ও, আর তার আগে আমি একটা যেটা বলার ছিল যে যে দাদা আমাকে ফোন করেছিলে সেই দাদা একটু আসবে, মানে এই জায়গাটার লোকেশন বা
যা বলতে যা যা বাবু যা।
না যা যা সুদীপ দা, মনে দা মনে দা।
এই মনে দাঁড়া, তোর ছবি ভিডিওতে ছাড়বো, তুই খুশি মনে করবি, ঠিক আছে?
অসুবিধা নেই, ছেলে মানুষ কোনো ইয়ে লজ্জার কিসের।
ও মনে গেলে ও ভিডিও ছাড়ার খুব শখ।
তো এই দাদা আমাকে ফোন করেছিল, দাদার নামটা আগে জেনে নেব।
হ্যাঁ
মনোজিৎ মন্ডল,
মনোজিৎ মণ্ডল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন এরিয়া, মানে কোন এলাকা?
এটা বিল্লগ্রাম কার্গিল পাড়া।
বিল্লগ্রাম কার্গিল, তাই তো, নাকাশিপাড়া।
ইউটিউবে ফেমাস।
যাই হোক, বেথুয়া থেকে এটা সামথিং 10 কিলোমিটার বলা চলে, তাই তো?
না
না, 4
3 কিলোমিটার, 2.5 কিলোমিটার, 3 কিলোমিটার।
4-5 কিলোমিটার।
কিলোমিটার।
ওই যাই হোক, আমি এসেছি যেহেতু অনেকটাই দূর থেকে, না হলেও এটা 15 থেকে 20 কিলোমিটার ওপরে হবে। তো যেহেতু রাতের ব্যাপার, তো কিছু করার নেই, আমাদের এখন কল আসলে অবশ্যই যেতে হবে। আর আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং থাকবো, এটাও আমরা সবসময় বলছি। আর যে বাঁচানোর জন্য এসছে, মানে এসছে এখানে, তো আমি দেখাবো যে সিস্টেমটা, এটা হলো একটা মোটর ঘর, মানে সেলো, যেটা আমরা বলে থাকি, মানে মোটর আছে, মোটর ঘর বলে এটা, আমরা গ্রাম বাংলায় মোটর ঘর বলে থাকি, তাই তো?
মোটর ঘর।
তো ওই মোটর ঘরের মধ্যে হয়তো দাদা এসছে, মানে কি করে দেখলে সাপটা?
হ্যাঁ, মোটর চালানোর জন্য এসেছিল,
মোটর চালানোর জন্যই এসেছিল।
এসে দেখে অবস্থা।
তো মোটর ঘর খুলেই দেখতে পাচ্ছ জায়গাটা খুব একটা বড় নয়, তো ছোটোখাটো একটা জায়গা ছিল।
হ্যালো
তো মোটরের পাশেই সেই সাপটি পাওয়া গেছে।
হ্যালো,
তো যাই হোক না কেন, দাদারা এখানে অনেকেই অনেকক্ষণ ধরে পাহারা দিচ্ছিলো বা দেখে রাখছিল, তো সবাইকে আমি ধন্যবাদ জানাবো।
এই তো হয়ে গেছে। হ্যাঁ
অনেকে কোশ্চেন করছিলেন, মানে এবার কি কি, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে এবার বলতে পারেন, পুরোপুরি সামনে ক্যামেরার সামনে, কোনো অসুবিধা।
হ্যাঁ, করিস না।
অ্যাকচুয়ালি এই সাপটার কি জাত, এটা এর নামটা কি?
এটা স্পেকট্রাল কোবরা, আমরা ইংলিশে যেটা বলে থাকি স্পেকট্রাল কোবরা, আর বাংলায় আমরা খরিস, এই ধরনের আমরা গ্রাম বাংলায় যেটা বলে থাকি গরিশ, গোখরো।
এই সাপটার মোটামুটি আপনি দেখলেন কতদিন বয়স হবে
এইটা দেখুন আমরা তো সঠিকলি অ্যাকচুয়ালি বলতে পারি না, কিন্তু আমাদের অনুমান যেটা আমাদের, এটারও আপনার বয়স আছে 8 থেকে 10 বছরের উপরে ছাড়া নিচে নয়।
অনুমান? এটা এখনো কামড়ায়নি কাউকে না?
কামড়ায়নি বা কোনো কিছু সেটা এখনো পর্যন্ত জানা যাবে না।
বোঝা যায় কিছু?
আর হ্যাঁ, আমি একটা জিনিস যেটা আমি বলতে চাচ্ছি দর্শক বন্ধুদেরও, যে এই জিনিসটা অনেকে আমরা শুনে এসেছি ছোটোবেলা থেকে যে কোনো সাপে নাকি কামড় দিলে বা বাইট করলে তার লেজ পড়ে যায়, এরকম একটা শুনে এসেছি।
হুম হুম হুম
তো এরকম কোনো কিছুই না, এরকম পুরো গুজব একটা আমরা শুনে এসেছি। কারণ কোনো সাপেরই ওইভাবে কাটার পরে, কাউকে কামড় দেওয়ার পরে ওইভাবে কোনোদিনও লেজ কেটে পড়ে না বা ওইরকম কোনো কিছু সিস্টেম নেই, যেটা আমাদের বিজ্ঞান সম্বন্ধে আমরা জেনেছি।
হুম
এমনি এবার কি বলুন তো, এবার দেখা গেল কোনো ক্ষেত্রে সাপটার লেজটা কোনো কারণে ছোটবেলা থেকে কেটে গেছে বা কোনো কারণে কেটে গেছে আগেই। কারণ সবাই তো দেখুন, আমাদের মানুষও কিন্তু পরিপূর্ণভাবে সবাই জন্মগ্রহণ করে না, কারো হাতে ল্যাংড়া থাকে, ইয়ে থাকে তো। সে সাপের ক্ষেত্রে এইরকমই দেখা যাচ্ছে, ছোটবেলায় থেকে একটা কোনো একটা দুর্ঘটনা ঘটেছিল, যে কারণে অনেকের লেজ কাটা দেখা যায়, ঠিক আছে। এবার কথার কথা যদি বলেন যে এই জিনিসটা, কারণ কি আমরা দেখেছি নিজের চোখেই, আর প্রমাণ স্বরূপও বলা ছিল আমরা দেখেছি, যেটা কামড় দিয়েছে যেই সাপটা, সেই সাপটা আমরা রিলিজ করে দিয়েছি। মানে এমন সাপ আছে যে আমাদেরও অনেকের বাইট করেছে, সেই সাপটা আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু সেই সাপটার তো আমরা কখনোই দেখিনি লেজ কেটে পড়ে গেছে, কখনোই কিন্তু লেজ কেটে পড়ে যায়নি।
ভয় করে বা।
তাহলে এই জিনিসগুলো আমরা শুনে এসেছি আগে থেকে, মানে একটা গুজব বলা চলে, সেই গুজবে আমরা চলাফেরা করি, বুঝতে পারছেন? আর এই যে সাপ জিনিসটা আগে আমরা মানুষের ভয় হচ্ছে কিসের জন্য বলুন তো? এক হচ্ছে মেন ভয় হলো সাপ কথাটা শুনে।
কতটা শুনে, হ্যাঁ
আপনাকে এখানে আপনার মনে একটাই ভয় আছে, আমার সাপ কামড় দিলে কি হবে, মরে যাব।
পড়ে যাও।
কিন্তু এর থেকেও বিষধর, এর থেকেও ভয়ানক জীবজন্তু আছে যেগুলো আমাদের আশেপাশে ঘোরাফেরা করে, যেগুলো যখন না তখন আমাদের অ্যাটাক করলে আমরা মরে যেতে পারি বা মেরে ফেলতে পারে। কিন্তু সাপ আমরা কি জানি যে এরা কামড় দিলে এদের বিষ আছে, আমরা মরে যাব।
হুম হুম
এই কারণে কিন্তু যখন এই যে দেখা গেল তুমি যাচ্ছ নয় ভয়ে, যখন শুনবে সাপ তখন কিন্তু ওইখান থেকে লাফ দিয়ে উঠবে। কিসের জন্য? মনে একটা আতঙ্ক, ভয়।
তখনই অর্ধেক মরে যায়।
হ্যাঁ, মানুষ এই দেখুন যারা সাপে কাটে অ্যাকচুয়ালি, সাপে কাটা অ্যাকচুয়ালি মরে হার্ট অ্যাটাকে।
হার্ট অ্যাটাকে মরে, স্ট্রোক করে যেটা, কারণ কি এদের বিষে যতটা ক্ষতি না হয় ততটা আমাদের হার্টের প্রবলেমে এদের মারা যায়। তাই বলছি সবসময় যখনই সাপে কাটুক না কেন, যে সাপে আপনি সাপ চিনতে পারছেন না বা বুঝতে পারছেন না, আপনাদের কোনো অসুবিধা নেই। যে সাপে কামড় দিক না কেন, আপনাদের সন্দেহজনক কোনো কিছু হলেই পোকামাকড় কামড় দিল, তাও আপনাদের মনে দেখা গেলো সন্দেহ হয়েছে আমার সাপে কেটেছে, এরকম কোনো সন্দেহজনক কিছু হলে পরে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টের জন্য হাসপাতাল আছে আমাদের, যেটা কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্র আছে, ওইখানে যাবে, ট্রিটমেন্ট ওইখান থেকে সুস্থ হবে, ওইখান থেকে বাড়ি ফিরতে পারবে। আর যত লেট করবে ততই আপনাদের ভয়, কারণ কি দেখা গেলো সাপে কাটেনি, একটা পোকামাকড়ে কামড় দিয়েছে, সেই সোর্সেও কিন্তু আপনার শরীরে একটা বিষ প্রয়োজন হয়ে শুরু
বুঝছে?
ওটাই তো।
হবে। কিসের জন্য? আপনার মনের ভয়, ভয় থেকে একটা বিষ উৎপন্ন হয়,
আর স্টিল ছবি তুলিস নি?
যেটা হচ্ছে ভয়ের কারণে আমাদের কিন্তু শরীরে বিষ উৎপন্ন হয়, যে কারণে ওই
এখন তো দিই আগের তোলা আছে।
তাই দিয়ে
নিজেদের ওই বিষেই আমরা মারা যাব। সাপের বিষের থেকে আমাদের এই ভয়টা হলো আমাদের মেন আগে দূর করতে হবে। সাপ কোনো সাপে কামড় দিলে মানুষ মরে না সহজে, আর কেউ মানে মরার সেরকম পরিস্থিতি আসে না, কারণ সব ট্রিটমেন্ট, সব ভ্যাকসিন সব কিছু আছে।
যদি সঠিক সময় ট্রিটমেন্ট হয়।
দিয়ে দিছি।
হ্যাঁ, সব কিছুরই অ্যান্টিভেনম আছে, কোনো অসুবিধা নেই।
এইটাই অনেক বড় ভিডিও, অনেক লেট হচ্ছে,
যত তাড়াতাড়ি পারবে সাপ কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো সাপে কামড় দিক না কেন, আপনার সাপকে ধরে নিয়ে যেতে হবে না, আপনার এবার ছবি তুলে নিয়ে গেলে একটা ভালো হয়, ট্রিটমেন্ট করতে সুবিধা হয়, এটাই। আপনার বলতে হবে না কি সাপে কামড় দিয়েছে বা কি ধরনের সাপে, আপনি সময় মতন যাবেন ট্রিটমেন্ট করাতে, হাসপাতালে পৌঁছাতে পারলে
ভিডিও তো লেট হইতেছে।
না সে আসে লেট হবে।
আপনি দিব্যি সুস্থ হয়ে বাড়ি আসবেন। তো ভয়টা আমাদের দূর করতে হবে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত রাত আসার জন্য।
আপনাদেরও ধন্যবাদ জানাই কিসের জন্য, দেখুন আমরা বলা চলে আমরা বাড়িতে এক কোনায় বসে থাকি, আপনারা যদি খবর না দিন,
হ্যাঁ হ্যাঁ
এই গর্ত মর্ত না রিক্স আছে, এই যে এইসব গর্ত ইন্দুর ধরার নিগে মাল ছিল।
কারণ কি দেখুন আপনারা ইচ্ছে করলে দেখা গেলো একে মেরে ফেলতে পারতেন, আমি জানতে পারতাম না।
হ্যাঁ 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 অবশ্যই।
এই দেখো গর্ত,
এবার যেহেতু আমরা এই কাজগুলো করছি আপনারা জানেন, এবার আপনাদের একটা মনোবৃত্ত এসছে যে আমি বাঁচাবো, কারণ কি এদেরও আমাদের পরিবেশে দরকার, এদেরও আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে কোনোটাই তো আসে নাই রে,
পরিবেশে দরকার, কারণ পরিবেশে ভারসাম্য বজায় রাখতে গেলে আমাদের সব কিছুরই দরকার।
স্টিলটাও তো আসে নাই।
আচ্ছা এমনি যদি
হ্যাঁ, আমরা অনেকক্ষণ আগে দেখেছি,
যাইবো ওটা যাওয়ার
হ্যাঁ,
দেখে দেখে রাখছি,
যাইবো,
তাহলে ফলো করে রেখেছে, এবার তোমরা খবর দিয়েছো, এবার যেই কারণে আমাদের আগে আপনাদের প্রয়োজন, যে আপনারা বাঁচানোর জন্য একটা উদ্যোগ হয়ে আছেন, আপনারাও একটা পরিবেশকে বাঁচানো বা ভারসাম্য রক্ষা করার জন্য আপনারাও আমাদের পাশে বা আমাদের সাথে আছেন।
ফোন করছি, দুজনকে ফোন করলাম।
এবার আমরা আপনাদের সাথে আছি এইভাবেই, যে আপনারা যখনই দেখুন না কেন, আমরা দিন হোক রাত আমরা সবসময় আছি, এটাই। কখনোই মারতে যাবেন না ভুল বুঝে, কারণ কি কোনো সাপেই কামড় দিলে মানুষ মরে না, ঠিক আছে?
চলে গেছে,
সঠিক টাইমে
একটা আসছে,
দুইটাই গেছে।
ট্রিটমেন্ট হলে কোনো অসুবিধা নেই, তো এই কারণে।
দুটোই গেছে।
তো যাই হোক, তো চলো দেখা হচ্ছে একে রিলিজ স্পটে। তো রিলিজ এখন যদি আমি পারি তো রিলিজ করে যাব, নাহলে দেখা যাক কালকে সকালেই আমি রিলিজটা করবো।
ওটা ওটা একটু তুলো।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ। তো যাওয়ার পথে আমি একে রিলিজ করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পারলে একেও আমি রিলিজ করে দিলাম। এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।